আসসালামু আলাইকুম। আমরা এমন এক জায়গায় আছি, আপনারা জেনে খুশি হবেন, যেটা আসলাম ভাইয়ের বিরিয়ানি হাউস। এটা হলো যে নারায়ণগঞ্জ বন্দর থানা, বুরুন্দি বাজার। এটা নাম করা একটা বিরিয়ানি ঘর, যেটা এখানে অনেক লোক আসে। এমন জ্যাম থাকে যে নিজে নিয়ে খেতে হবে। ভাইয়ার এই নাম, ভাইয়ের নামটা কি ভাইয়া?
আসলাম ভাই, আসলাম ভাই।
ভাই একটু বলেন তো ভাইয়া, যদি ডিস্টার্ব করি একটু।
কাজের সময় আর কত।
যাক, আমরা তো খাবো, আমরা তো খাওয়ার জন্য আসছি, অনেক দূর থেকে আসছি। আমরা সোনারগাঁ থেকে আসছি, আমরা সোনারগাঁ থেকে আসছি। এখানে আইসে তো এখন তো কথা বলতে পারছি, একটু পরে কথা বলা যাবে না, এমন অবস্থা হবে। যেমন দেখেন এখানে কিন্তু লোক ধরছে না, তারপরে কিন্তু ওখানে সামনে একটা জায়গা করেছে, হ্যাঁ, ওখানে বসার জন্য। একটু পরেই কিন্তু লোক জমা হয়ে যাবে। দৈনিক চার পাঁচটা ডেক কিন্তু এখানে লাগে, দরকার হয়। যাক, এটা একটু স্পেসটা খুব ভালোই লাগলো আমার কাছে, এলাকাটা খুব ভালো, অনেক লোকই জমা হয়ে যায়। একটা দেখেন বাগান বাড়ির ভিতরে কিন্তু বিজনেসটা। দৈনিক ভাইয়ের কাছ থেকে জানি যে ভাই কীরকম দৈনিক সেলস হয়। ভাই আপনার দৈনিক কত কেজি মাংস লাগে ভাই? এটা
আমাদের বাইক গোস্ত লাগে যে চার ডেক করি একশো ষাট, আর পাঁচ ডেকে দুশো কেজি।
একশো ষাট, হ্যাঁ, দুইশো কেজি দৈনিক। কত ঘন্টা বিক্রি হয় আপনার এখানে?
আপনার চার ডেক পাঁচ ডেক
চার ডাক পাঁচ ডাক বিক্রি হয়, মানে কত কত ঘন্টা লাগে?
বারো বারোটার থেকে পাঁচটা পর্যন্ত।
বারোটা থেকে পাঁচটা পর্যন্ত। তাহলে চার থেকে পাঁচ ডাক, দেখেন কত বড় ডেকটা। এই চার থেকে পাঁচ ডেক দৈনিক চলে যায় মাত্র দুই তিন ঘন্টার ভিতরে। যাই হোক, আপনারা সবাই আসবেন, আমরা এখন খাবো। আমাদের জন্য রেডি করতেছি, যদিও আমরা এখন খাবো, তারপর খাওয়ার পর একটা ভিডিও দেবো, অবশ্যই দেখবেন। আশা করি ভালো লাগবে, আপনারা সবাই আসবেন। স্থানটা আবারও বলে দিই, এটা এটা হলো যে নারায়ণগঞ্জ বন্দর থানা, বুরুন্দি বাজার, আসলাম ভাই বিরিয়ানি হাউস। হুম,
ওই যে প্যান্ডাল একটা একটু
হ্যাঁ, দেখেন খাওয়ার জায়গা হয় না, তারপর কিন্তু দেখেন যে কোন জায়গায় জায়গা করছে ভাই। এই যে রান্না চলতেছে নাকি ভাই? দেখেন যে এইখানে, এখানে কিন্তু খাওয়া দাওয়া করবে জাস্ট। এখানে প্রতিদিন প্রতিনিয়ত এভাবে কিন্তু লোকজন আসবে। এখানে দেখবেন, একটু পরে দেখবেন লোক, প্রচুর লোক। আমি আবার ভিডিও দেবো, যদিও খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, এখানে যে আপনারা আসছেন কি একটু বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন নাকি?
হ্যাঁ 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 বিরিয়ানি খাওয়ার জন্য।
এখানে এটা কি এরকম, এটা প্রতিনিয়ত এরকম চলে নাকি?
না, হ্যাঁ ভালো তো, প্রতিদিনই নাকি শুনতেছি এরকম চার ডেক পাঁচ ডেক প্রতিদিন চলে।
চারটে পাঁচ লাখ।
হ্যাঁ
আমি তো শুনলাম যেটা এসে নাকি সিরিয়ালি পাওয়া যায়, এটা একটু পরে নাকি নিজে নিজে নিয়ে খেতে হবে এরকম, মানে ওটা কি নাম করা নাকি?
হ্যাঁ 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 মানে না, হ্যাঁ, নাম করা বিরিয়ানি অলরেডি নামাজের পর পর দেখবেন যে রাস্তা প্রায় ব্লক হয়ে গেছে, এত লোক।
আসলাম ভাই নাম করা বিরিয়ানি দোকান নাকি? হ্যাঁ, বলক হয়ে গেছে তাই নাকি?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, খাইছেন কোনো সময় খাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ খাইছি, অনেক খাইছি।
খুব ভালো টেস্টি হয় নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ ভাই, বাড়ি কি এখানেই
জি, আমরা দুজন এক। হ্যাঁ
এক জায়গায় আসছেন নাকি একসাথে আসছেন? যাক, আমরাও খাই দেখি।
হ্যাঁ হ্যাঁ না না খান ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।